আসসালামু আলাইকুম everyone, welcome to Sheikh VLOGZ. আশা করছি সবাই ভালো আছেন। আমাদের আজকের এপিসোডটি হচ্ছে Shubornogram resort নিয়ে। ঢাকা ও তার আশেপাশে বিনোদনের জায়গাগুলো নিয়ে বেশ কিছু ভিডিও আসবে এখন থেকে। এতে করে আপনারা ইজিলি ডিসাইড করতে পারবেন ছুটির দিনগুলোতে কোথায় এবং কিভাবে পরিবার এবং বন্ধুদের সাথে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Shubornogram ঢাকার এবং তার আশেপাশের বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে এখন খুবই জনপ্রিয় একটি নাম। ঢাকা থেকে কিভাবে যাবেন এবং খরচ সংক্রান্ত সকল তথ্য পুরো ভিডিও জুড়েই পেয়ে যাবেন। প্রথমেই আপনাকে চলে আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়াতে। এরপর বিশ টাকা অথবা ত্রিশ টাকা রিক্সা বা অটো ভাড়ায় চলে আসতে পারেন এখানে। ঢোকার পরপরই দেখতে পাবেন অনেক বড় একটা পার্কিং এরিয়া আছে। মোটরসাইকেল অথবা প্রাইভেট কার পঞ্চাশ টাকা অথবা একশো টাকার মধ্যেই আপনারা পার্কিং করতে পারবেন। এরপর টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম জনপ্রতি তিনশো টাকা করে। আর দশ বছরের নিচে বাচ্চাদের জন্য দুইশো টাকা এবং তিন বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগছে না। দুইজনের একটি ডে লং প্যাকেজের মূল্য পড়বে ছয় হাজার টাকা, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। একটা কিং সাইজের এসি রুম পাবেন এবং ছয়টি রাইডস পাবেন এবং লাঞ্চ পাবেন। খাবারের মেনু হচ্ছে plain pulao, chicken roast, egg curry, salad, mineral water. Additional হিসেবে থাকছে গলফ কার রাইড। একটা মজার বিষয় হলো বাচ্চাদের জন্য বেশ কিছু ফ্রি রাইডের ব্যবস্থা আছে দেখলাম। বড় রাইডগুলোর খরচ পঞ্চাশ থেকে একশো টাকা করে হবে, এর বেশি না। আমরা এখন যে ট্রেনে বসে আছি এটার জন্য পার পার্সন পঞ্চাশ টাকা করে দিতে হবে। প্রথমেই ট্রেনের রাইডটা নিলাম, কারণ হচ্ছে যেহেতু পার্কের এই জায়গাটা অনেক বড় এবং হেঁটে শেষ করা একটু কষ্টকর হয়ে যাবে, যেহেতু সেদিন মাথা ফাটা গরম ছিল, তাই প্রথমেই ট্রেনের রাইডটা নিয়ে পুরো জায়গাটা সম্পর্কে একটা ধারণা নিয়ে নিলাম যে কোথায় কি আছে।
আয়ান এদিকে আসো, আয়ান।
এই পুরো জায়গাটির মূল আকর্ষণই হচ্ছে এই লেকটি। বিশাল আকৃতির এই লেকের সামনে আসতেই আমাদের বাকি সব ক্লান্তি যেন নিমিষেই মুছে গেল। ওই যে দূরেই দেখা যাচ্ছে সুইমিং পুল। যেহেতু আমরা এক্সট্রা ড্রেস নিয়ে আসিনি তাই আমরা এবার আর পুলে নামিনি। তাছাড়া সুন্দর একটা পুল ছাড়া একটা রিসর্ট কিন্তু ইনকমপ্লিট মনে হয়। সেদিন খুব আফসোস করছিলাম যে আমরা কেন সুইমিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে আসিনি। আসলে কোনো প্ল্যানিং ছাড়াই সেদিন হুট করেই Shubornogram-এ যাওয়া হয়েছিল।
চার্জার চেঞ্জ করতে হবে আমার।
মোবাইলের সমস্যা মনে হয়।
সেদিন এত গরম ছিল যে সবাই হাঁপিয়ে গিয়েছিলাম। এই জায়গায় এসে একদম ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই বেশ কিছুক্ষণ আমরা এখানেই ছিলাম। এরপর চারপাশটা ঘুরে দেখলাম। এই লেকের পাশেই ছিল সুন্দর বসার জায়গা। একটা জিনিস খুব ভালো লেগেছে যে তারা পরিচ্ছন্নতা মেনটেন করছে। সব সময় এভাবে মেনটেন করতে পারলেই হলো। এখানে সাধারণত হালকা খাবারগুলো পাওয়া যায়, যেমন ঝালমুড়ি, ফুচকা এসব। দুপুরের খাবারের আগেই আমাদেরকে স্পিড বোটের রাইডটা শেষ করে ফেলতে হবে, নয়তো পরে আর এদিকে আসা হবে না। এখানকার মূল আকর্ষণই হলো এই স্পিড বোট রাইডিং।
আমার কাছে এটা ভালো লাগছে।
এরপর আমাদের সর্বশেষ যেটা করতে হবে তা হলো দুপুরের খাবারের ঝামেলাটা শেষ করা, কারণ তখন প্রচণ্ড ক্ষুধা লেগেছিল সবারই। এখানে আসলে দু ধরনের রেস্টুরেন্ট আছে, তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে একটায় বাংলা খাবার পাওয়া যায়, যেমন ভাত, মাছ, ডাল এসব আইটেমস, আর অন্যটায় চাইনিজ আইটেমস বা রোস্ট পোলাও এসব পাওয়া যাচ্ছে। আমরা এখন দেখব কি কি খাবার নেওয়া যায়।
ওই যে আবিদের রাইডটা দেখা যায়।
এখানে প্রাইস মেনিউটা দেয়া আছে, আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন। আমরা সেট মেনিউ তিন নম্বরটা নিয়েছিলাম, কারণ ওরা বলেছিল যে এটাই একটু তাড়াতাড়ি দেয়া যাবে। এই তো পাঁচ মিনিটের মধ্যেই আমাদের খাবার চলে এসেছিল। যাই হোক, এই ছিল আমাদের আজকের ভ্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কিত যে কোনো কিছু জানার বা বলার থাকলে feel free to comment below. আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে যাই প্রত্যেকবারই, আমার ভিডিওসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি অলরেডি আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much.